আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি এসেছি হচ্ছে গাউসিয়া গোলাকান্দাইল হাঁস মুরগি ও পাখির হাটে, কবুতরের হাটে। তো এই হাটে আসতে হলে আপনাদের প্রথমে গাউসিয়া আসতে হবে, তারপরে ওই জায়গা থেকে রিক্সা দিয়ে গোলাকান্দাইল আসতে পারবেন। এই হাট থেকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো সব হাঁস মুরগির দাম, কোয়েল পাখির দাম কিরকম দামে বিক্রি হচ্ছে, সবকিছু কি কি উঠলো। আর ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে পাশে থাকবেন ও চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কত করে বিক্রি করতেছে এগুলা? ছয়শো পঞ্চাশ টাকা পিস। ছয়শো পঞ্চাশ টাকা করে। আর এই যে এগুলা মুরগি পাঁচশো টাকা করে পিস। বড়গুলো দাম একটু বেশি, ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলো। আর মুরগিগুলো হচ্ছে এক হাজার টাকা করে জোড়া। এদিকেও দেখতে পাচ্ছেন দেশি মুরগি। এটি কত করে বিক্রি করেন জোড়া? আচ্ছা, আটশো নয়শো এক হাজার, মানে সাইজ অনুযায়ী দাম নাকি? এদিকে আপনার পাইকারি বিক্রি করেন না?
পাইকারি বিক্রি করি।
পাইকারি বিক্রি কোন জায়গা থেকে নিয়ে আসেন এগুলো?
এটি গ্রামে, গ্রামের মতো।
আচ্ছা, গ্রাম থেকে, গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আসেন।
হ্যাঁ, গ্রামে তো সংগ্রহ করি।
আচ্ছা, এই ছোটগুলো কত দাম এগুলো?
এটি চারশো টাকা,
চারশো টাকা করে পিস এগুলো। আর এই জায়গার গুলো?
আমি ছয়শো,
তো এগুলো কি ডিম পাড়তেছে এর জন্য দাম বেশি? সেগুলো ডিম পাড়ে এর জন্য হচ্ছে দাম বেশি। আর এগুলো হচ্ছে সাড়ে ছয়শো না কত?
আটশো টাকা পিস,
আটশো টাকা পিস। আর কেজি কেজি হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আপনারা পাইকারি বিক্রি করেন তো না? ফোন নাম্বারটা বলুন।
পাইকারি বিক্রি করি আমরা সাড়ে পাঁচশো টাকা। আমি তো ফোন নাম্বার
ফোন নাম্বার ইয়ে করতে পারেন না। এদিকেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশি মুরগি, এগুলো সব এরকম দামে বিক্রি হয়, ছয়শো থেকে আটশো টাকা। বড় সাইজ অনুযায়ী দাম এগুলো। এগুলো সব হচ্ছে দেশি মুরগি, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি। তো ছয়শো সাড়ে ছয়শো সাতশো টাকা করে পার পিস। এদিকে দেখতে পাচ্ছেন দর্শক কিছু মুরগি। এটি কত করে বিক্রি করেন কাকা? কত করে এগুলা? পাঁচশো টাকা পিস এগুলো। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশি মুরগি আছে এদিকে, সব এরকম চারশো পাঁচশো টাকা করে পার পিস বিক্রি হচ্ছে আজকে। কাকা এটি কি মুরগির বাচ্চা?
টাইগার।
টাইগারের।
ওই যে হারা দোয়ান দোয়ান লয়েন এন্দা এন্দা তো বেশি মুখ তো সামনে না, এটা কি রে?
এগুলো কি দেশি মুরগির বাচ্চা? কত করে পিস এগুলো? তিনশো করে পিস।
দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে টাইগার মুরগি বাচ্চা। এগুলো বয়স কতদিন? বিশ দিন। এগুলো হচ্ছে বিশ দিনের বয়স টাইগার মুরগির বাচ্চা। এগুলো কত করে জোড়া? এগুলো
জোড়া তিনশো দিছে আজকে।
তিনশো টাকা করে জোড়া। একটু বড় হয়ে গেছে দেখে দাম বেশি নাকি?
হ্যাঁ
এর থেকে ছোট বাচ্চা বিক্রি করো না?
হ্যাঁ, ছোট বাচ্চা আছে।
ফোন নাম্বারটা বলে দিও।
Zero one seven three zero eight five double one four five.
Location
Location Bulta Gausia.
Bhulta Gausia. এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু মুরগির বাচ্চা। ভাই এগুলো কি দেশি মুরগির বাচ্চা নাকি? দেশি মুরগির বাচ্চা। এগুলো কত করে সেল করতেছেন এগুলো? একশো পঞ্চাশ টাকা করে পার পিস। সব হচ্ছে দেশি মুরগির বাচ্চা, এগুলো একশো পঞ্চাশ টাকা করে পার পিস। আপনারা তো পাইকারি সেল করেন না? ফোন নাম্বারটা বলে দিন। আপনারা জিরো সাইজের বাচ্চাও দেন?
হ্যাঁ হ্যাঁ, জিরো চাইলে নিতে পারবেন।
জিরো চাইলে নিতে পারবে। এগুলো হচ্ছে, এগুলোর বয়স কিরকম আনুমানিক?
এগুলো এখন পঁয়ত্রিশ দিন অনুমানিক,
পঁয়ত্রিশ দিন বয়স। দাম হচ্ছে তিনশো টাকা জোড়া না?
তিনশো টাকা জোড়া।
আপনার ফোন নাম্বারটা বলে দিন ভাই।
Zero one six zero seven three six eight three eight two.
আপনার লোকেশন কোথায় খামারের?
লোকেশনটা হচ্ছে পাঁচ দোনার পরে চরসুন্দর।
পাঁচ জোড়া। ধন্যবাদ। দেখতে পাচ্ছি যে কিছু ফার্মের মধ্যে ভাই এগুলো কত করে বিক্রি করতেছেন জোড়া?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এটা ডিম পাড়া হয় না, ডিম পাড়ার বয়স হয় না,
না, আরো দুই মাস পরে ডিম পারবে।
এটা দুই মাস পরে ডিম পারবে এগুলো। দেখতে পাচ্ছেন ছয়শো টাকা করে জোড়া। ভাই আপনাদের খামার আছে এগুলো?
জি খামান।
ফোন নাম্বারটা বলুন।
এই তো ফোন নাম্বারটা দিয়ে তো
Zero one eight five two nine zero eight four five seven. আপনাদের খামারের লোকেশন কোথায়?
লোকেশনটা দিয়ে দে।
কেরানীগঞ্জ। যেদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে ফার্মি মুরগি, আর এদিকে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে পার পিস, পাঁচশো টাকা করে জোড়া। এগুলো একশো টাকা করে টাইগার।
টাইগার গুলো হচ্ছে একশো টাকা করে। আর এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে জোড়া। এগুলো হচ্ছে লেয়ার মুরগি দেখতে পাচ্ছেন। লেয়ার গুলোর দাম আটশো এক হাজার টাকা করে জোড়া। এখনো ডিম পারতেছে না, তবে ওরা তিন চার মাস পরে ডিম পারবে এগুলো। আর এগুলো সাড়ে চারশো টাকা করে নিতে পারবেন দামাদামি করে। দাম চাচ্ছে হচ্ছে পার পিস আটশো টাকা করে, দামাদামি করে নিতে হবে এই হাট থেকে। সে দুইটা সাতশো টাকা দাম হয়েছে, আটশো এক হাজার টাকা করে হচ্ছে বিক্রি করে দেয়। এদিকেও আছে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশি মুরগি, সব হচ্ছে দেশি মুরগি বাচ্চা। তাকে বড় মোরগ গুলো কত করে বিক্রি করেন?
কেজি ছয়শো পঞ্চাশ।
কেজি ছয়শো পঞ্চাশ। কেজি ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলো। এক পিসের দাম এরকম ছয়শো সাতশো টাকা। এই জায়গায় মুরগি দেখতে পাচ্ছেন, এটা কি মুরগি? রস। কত করে এগুলো জোড়া?
হ্যাঁ মামা,
কত করে জোড়া এগুলো?
এগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর বড় হইব নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর এ- এগুলা
এগুলা এক হাজার টাকা পিস আছে, আরো বেশি আছে, কম আছে।
সিল্কি কত করে?
সিল্কি জোড়া মামা দুই হাজার।
জোড়া দুই হাজার। আর এই লালগুলা কি মুরগি?
লাল জোড়া এটা সিল্কি করস।
আচ্ছা, সিল্কি ক্রস, ওইগুলো এক হাজার করে। আচ্ছা, ফোন নাম্বারটা কত আপনার?
Zero one nine double two double four six four nine seven.
প্রতি হাটে আসেন এই জায়গায়?
হ্যাঁ।
আপনার কাছে আরো আছে এগুলা? আচ্ছা, দেখতে পাচ্ছেন এই জায়গায় বিভিন্ন ধরনের এক্সোটিক মুরগি।
মিশা কথা কস কে?
এখানে যে একটা ব্রাহ্মা মুরগি দেখতে পাচ্ছেন। কত বিক্রি হলো ভাই এটা?
এটা বারো হাজার।
বারো হাজার বারোশো টাকা বিক্রি হয়েছে আচ্ছা ব্রাহ্মা মুরগি।
বারোশো। মুরগি নেবে এটা খবর না আমার কাছে।
আর ওইদিকে আছে দেখতে পাচ্ছেন, এদিকেও আছে ব্রাহ্মা মুরগি।
এক হাজার টাকা আমার হাত।
এনে যা ঠিকই গো আমার আমার কাছে ইয়ে কি আইলেছে
এগুলো কত করে
পরে ওই ভাই এক হাজার টাকা দিতে লইছি, মুরগ লইছি বারোশো দেয়া, তোমার ইয়া লইছি
দেখতে পাচ্ছেন? এগুলো এগুলো বারোশো থেকে তেরোশো টাকা করে পার পিস।
ষোলোশো,
আর এদিকে আছে সিল্কি মুরগি, সিল্কি মুরগিগুলো এরকম দাম, এগুলো বারো তিন হাজার পঁচিশশো টাকা করে জোড়া বড়গুলো।
একদম পনেরোশো। এই যে বড় আছে, বড় ল, হ্যাঁ আঠারোশো।
এগুলো হচ্ছে বড় বড় ব্রাহ্মা।
কত দিবা?
এটা কত এই ব্রাহ্মা গুলো?
এলে পনেরোশো টাকা পিস বেচছে।
পনেরোশো টাকা করে পিস বিক্রি করতেছে। এগুলো কি ব্রাহ্মার বাচ্চা?
হ্যাঁ এলে
কত করে জোড়া?
এটা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর কি আছে? সিল্কি আছে।
আর সিল্কি আছে পঁচিশশো টাকা জোড়া।
সিল্কি কত জোড়া এটা? পঁচিশশো টাকা জোড়া। ফোন নাম্বারটা বলে দিন।
হ্যাঁ zero one nine double four seven zero five seven five zero, Bholta Gausia.
Location হচ্ছে বলতে আছে। ধন্যবাদ। ঠিক আছে, টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিল্কি মুরগি। এটা কি মুরগি?
রামা
কি জোড়া নাকি? আচ্ছা, জোড়াটা কত?
নয় হাজার।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিতির মুরগির বাচ্চা, আর হচ্ছে টার্কি মুরগির বাচ্চা। এইদিকে এগুলো হচ্ছে সব তিতির মুরগি, আর এগুলো হচ্ছে টার্কি মুরগি। এদিকে দেখতে পাচ্ছেন টার্কি মুরগি। ভাই টার্কি মুরগি কত করে বিক্রি করতেছেন জোড়া? আটশো টাকা করে জোড়া। এগুলো দেখতে পাচ্ছেন এগুলো আটশো টাকা করে। আর তিতির গুলো হচ্ছে চারশো সাড়ে চারশো করে এগুলো। কিছু জায়গায় কিছু
ডিম আছে, ডিমের পাট দিতে দিয়ে।
কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে কাকার কোয়েল। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না? এগুলো বয়স কতদিন?
এটা বয়স পাঁচচল্লিশ দিন, পঞ্চাশটা পিস পরে।
পঁয়তাল্লিশ দিন। পঞ্চাশ টাকা পিস। ডিম পারতেছে নাকি এগুলো?
হ্যাঁ, ডিম পাড়তাছে।
ডিম পারতেছে, পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এটা বয়স একটু কম আছে, চল্লিশ দিন, এক সপ্তাহ ভিতরে ডিম পারবো।
আচ্ছা, এগুলো চল্লিশ দিন। এগুলো কত করে জোড়া?
এটা চল্লিশ টাকা পার পিস।
চল্লিশ টাকা পার পিস, আশি টাকা করে জোড়া।
হ্যাঁ, এটা এটা একই সবটা তোলেন, ছবিটা ছবিটা ঠিক মতো তোলেন।
সবই একই দাম, একই দাম। কাকার ফোন নাম্বারটা বললেন।
শূন্য এক নয় আট দুই নয়, লাস্টে আরে দুটা ষাট, দুটা চোদ্দ, লাস্টে নয়।
কাকার বাসা হচ্ছে পুটিয়া সোনাতলা।
বাড়ি হোনাতলা, নরসিংদী পুটার সাথেই।
আচ্ছা, কাকার কাছ থেকে আপনারা পাইকারি খুচরা সব দিতে নেন? পাইকারি খুচরা।
সব পাইকারি খুচরা সব ওইটা হয়।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখতে পাচ্ছি আছে কিছু কোয়েল পাখি দেখতে পাচ্ছি।
এটা পুরুষ পাখি আপনার, এটা জাপানি পুরুষ, একশো প্লাস আছে।
পুরুষ এটা
এই পাখিটা ব্যস্ত আছি আপনার সত্তর টাকা জোড়া।
সত্তর টাকা জোড়া। বয়স কিরকম এগুলা?
এটা বয়স হইলো আপনার তিরিশ দিন বয়স, একশো প্লাস আছে।
একশো প্লাস আছে, তিরিশ দিন বয়স। এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস।
আর এটা আর এটা হলো লালিং পাখি, ডিমের পাখি, এটা জাপানি, এটা একশো ষাট টাকা জোড়া ব্যস্ত আছি।
ডিমের গুলা কত করে বিক্রি করতেছে? ষাট টাকা জোড়া। আর এগুলা
আর এটা হলো জাপানি তিরিশ দিনের পাখি, এটা ব্যস্ত আছি নব্বই টাকা জোড়া।
এটা কি মহিলা?
এটা মহিলা, শুধু নিরালা মহিলা।
তিরিশ দিনের পাখি নব্বই টাকা করে জোড়া। এগুলো পঁয়তাল্লিশ টাকা করে পিস। পাইকারি নিলে তো কিছু কম টম রাখবেন অবশ্যই।
পাইকারি নিলে একটু ডিসকাউন্ট আছে।
পাইকারি নিলে ডিসকাউন্ট আছে। আপনাদের তো ইনকিউবেটর আছে না? জিরো বাচ্চা ফুটান,
হ্যাঁ, সব কিছু আছে, আমাদের মেশিন আছে, পুরা বাংলাদেশে আমরা সাপ্লাই দিই। যদি কোনো বড় অর্ডার করে, কোনো দূরে হয়, তো আমাদের গাড়ি আছে, আমরা সাপ্লাই দিতে পারি।
জিরো বাচ্চাগুলো কিরকম দামে বিক্রি করেন পিস?
জিরো বাচ্চাগুলো এখন বিক্রি করতেছে আমরা নয় টাকা দশ টাকা।
নয় টাকা দশ টাকা। সবাই ফোন নাম্বারটা বলে দিন।
Zero one double seven nine three six zero four seven four.
Location কোথায়? লোকেশন কোথায়?
Location হলো নরসিংদী হাজিপুর খাসের চক প্রাইমারি স্কুলের পাশে।
ধন্যবাদ ভাই, ভালো আছেন না? আজকে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে একটু বড় সাইজের কোয়েল পাখি। এগুলা কি মহিলা না পুরুষ?
ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। এগুলো মহিলা না পুরুষ?
হ্যাঁ, মহিলা।
ডিম পারতেছে এগুলা?
না, আবার তো সাতাশ দিন যাবে।
সাত আট দিন পরে ডিম পারবো। এগুলোর দাম হচ্ছে পার পিস ষাট টাকা। আজকে দাম বেশি কেন?
তো মহিলাদের তো বেশি।
আচ্ছা, এইগুলা এগুলাও কি মহিলা?
হ্যাঁ, মহিলা। আর
সবই কি ষাট টাকা করে আজকে?
আর পুরুষেরও পঞ্চাশ টাকা।
পুরুষ পুরুষ পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন এগুলো একটু বড় সাইজের। ফোন নাম্বারটা বললেন।
নম্বর তো দেওয়া ইয়া দিছে না আমার লোক তো।
Zero one seven one zero পরে।
Zero nine double two triple three.
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা নিয়ে আসছে ভাই।
হ্যাঁ ভাই,
এই যে এগুলা বয়স কতদিন? এগুলা সাত দিন।
এটার বয়স হলো সাত দিন ভাই। হ্যাঁ, এটা হলো ষাট টাকা পার পিস।
কত করে জোড়া এগুলা? ষাট টাকা পার পিস, একশো বিশ টাকা জোড়া।
এটা হলো দুই দিনের বাচ্চা।
দুই দিনের
হ্যাঁ, এটার পিস হলো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আর এই জায়গায় চোদ্দ দিন বয়স এগুলো
এটা হলো চোদ্দ দিন বয়স, এটার পিস করবো আপনার একবারে আশি টাকা।
আশি টাকা করে পার পিস না?
হ্যাঁ, আর এটা হলো বেলজিয়াম হাঁস,
আর বেলজিয়াম কত করে?
বেলজিয়াম পড়বে এটা দুইশো টাকা পার পিস। ওইখানে জিরো বাচ্চা আছে একশো বিশ টাকা per piece.
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলুন।
Zero one eight two double six three double eight two six.
ভাই লোকেশন হচ্ছে কোথায়?
Location Narsingdi.
Putia. আচ্ছা, ধন্যবাদ।
এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বড় সাইজের সব রাজা হাঁস। এদিকে আছে হচ্ছে ছোট সাইজের হাঁস, এগুলো সব ছোট সাইজের মানুষের ছবি। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ছোট সাইজের হাঁসের বাচ্চা, এগুলো তিনশো থেকে চারশো টাকা করে জোড়া। আর এগুলো হচ্ছে বড় রাজা হাঁস, এগুলো দুই হাজার পঁচিশশো।
এবারে আবার ঘুরে ফিরে তেল
এদিকে আছে হচ্ছে দেশি হাঁস, আর এদিকে হচ্ছে বেলজিয়াম হাঁস। বেলজিয়াম দেশি সব রকম হাঁস পাবেন এই জায়গায়। সব হচ্ছে বেলজিয়াম, এগুলো সাদা সাদা, এগুলো সব হচ্ছে দেশি। এগুলো আটশো এক হাজার টাকা করে। বেলজিয়াম গুলো এক হাজার বারোশো টাকা করে পার পিস বিক্রি হচ্ছে আজকে গাউসিয়া গোলাকান্দা হাটে। দর্শক, এদিকে রাজা হাঁস দেখতে পাচ্ছেন, রাজা হাঁস সহ এদিকেও দেশি হাঁস পাওয়া যায় কিছু পরিমাণে। এটা খুচরা পাইকারি সব ধরনের হাঁসই নিতে পারবেন আপনারা। এই হাঁস এটি কত করে পিস? এদিকে হচ্ছে চীনা হাঁস দেখতে পাচ্ছি, চীনা হাঁসের বাচ্চা সাইজের, বেশি বড় না এগুলো। এগুলো আটশো এক হাজার টাকা করে ছোটগুলো জোড়া, আর বড়গুলোর দাম আটশো থেকে বারোশো তেরোশো টাকা করে। আর এগুলোর দাম একটু বেশি, এগুলো একটু বড় সাইজের, এগুলো পনেরোশো দুই হাজার করে পার পিস। আর এগুলো হচ্ছে ছোট সাইজের দেশি হাঁসের বাচ্চা, যারা খামার করার জন্য নিতে চান এগুলো নিতে পারেন। এগুলো তিনশো সাড়ে তিনশো চারশো এরকম দামে বিক্রি হয় জোড়া।
দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা, এগুলো হচ্ছে দেশি হাঁসের বাচ্চা। এগুলো পার পিস একশো টাকা করে, আশি টাকা করে পিস। এছাড়া ওইদিকে চীনা হাঁস দেখতে পাচ্ছেন বড় সাইজের কিছু, এগুলো আটশো এক হাজার টাকা করে পার পিস। আর যেগুলো বড় সাইজের ওইগুলোর দাম হচ্ছে বারোশো থেকে শুরু, দুই হাজার পঁচিশশো, বিভিন্ন রকম দাম। দর্শক এই জায়গায় যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আটশো টাকা করে জোড়া, একটু বড় সাইজের হাঁস দেখতে পাচ্ছেন। এদিকেও আছে। ভালো আছেন নি কাকা? কত করে জোড়া আজকে এগুলা? বারোশো টাকা করে। কাকার কাছে প্রচুর পরিমাণে হাঁস পেয়ে যাবেন আপনারা, ওনার সাথে যোগাযোগ করে হাঁস নিতে পারবেন। কাকা আপনার ফোন নাম্বারটা বলে দিন।
ফোন নাম্বার হলো আমার zero one seven two six seven zero five six eight zero. হ্যাঁ, পাইকারি খুচরা সম্পূর্ণ বিক্রি করি।
ধন্যবাদ। কাকার কাছে পাইকারি খুচরো সব রকমের হাঁস নিতে পারবেন। এদিকে চীনা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি। কাকা কত করে জোড়া চীনা হাঁসের বাচ্চা?
ওরা দাম তারপর তিনশো, এখানে বেশি আড়াইশো বেশি, তিনশো চল্লিশশো বেশি, দুশো ষাটও বেশি, তিনশো দাম চাই।
তিনশো দাম চাই, দুইশো চল্লিশ, দুইশো পঞ্চাশ, আড়াইশো এরকম ভাবে বিক্রি করে। ভাই এটি জোড়া কত? নয়শো টাকা জোড়া। হচ্ছে নয়শো টাকা করে জোড়া। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আড়াইশো তিনশো টাকা করে জোড়া। বড় গুলা কত করে জোড়া? বড় হচ্ছে পাঁচশো টাকা করে জোড়া এগুলো।
হ্যাঁ, ঠান্ডা পানি, ঠান্ডা পানি।
বাচ্চা না, বাচ্চা একটা বাবুদের করার বাচ্চা। দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর লাভ বার্ড, পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম আছে এগুলো। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো সব এরকমই দাম, পাঁচ হাজার, ছয় হাজার। ফিন্স পাখি দেখতে পাচ্ছেন, জাবা ফিন্স, গোল্ডেন ফিন্স, আটশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত। এদিকে বাজিগর পাখি দেখতে পাচ্ছেন, ছয়শো সাড়ে ছয়শো করে জোড়া এগুলো। ককাটেল পাবেন এগুলো পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার টাকা করে।
হ্যাঁ, ভালো খাইতাছে। এটা বাইন্দা বেশি, এটা কিন্তু বেলা না বেশি কত করে পার পিস? শুধু এটা সাগর ভাই, শুধু এটা কত?
কিছু বাজিগর পাখি দেখতে পাচ্ছেন, ককাটেল, পাইনাপেল কুনুর।
আরে জোড়া।
আসসালামু আলাইকুম শান্ত ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই,
শান্ত ভাইয়ের কাছে আসছি, আজকে দেখতে পাচ্ছি টেন সাইজ পাখি আছে। এই ককাটেলটা কি টেম করা ফুল?
হ্যাঁ ফুল টাইম করা কোকাটেল।
বয়স কিরকম এটা?
বয়স এটা চার মাস বয়স, চার থেকে পাঁচ মাস।
মেল না ফিমেল?
এগুলো ফিমেল হবে।
ফিমেল। প্রাইস কত যাচ্ছেন এটা?
প্রাইস এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ টেম আরো আছে তিনটা এখানে। এই যে এটা টেম, ওই যে ওইটা ওইটা টেম।
এদিকে আরো আছে তো, সব কি সেম দাম?
হ্যাঁ এগুলো সেম দাম, পনেরোশো টাকা পার পিস।
সব হচ্ছে পনেরোশো টাকা করে পার পিস, সব হচ্ছে টেম।
এগুলো ফুল টেম সবগুলা।
আর লাভবার জোড়া
লাভবার জোড়াটা তিন হাজার টাকা মাত্র,
তিন হাজার টাকা মাত্র, রানিং তো।
Running pair.
এই জায়গার জোড়াটা কত ককাটেল?
এই জোড়াটা হচ্ছে সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
হ্যাঁ এটা হচ্ছে গ্রিন ফিশার জোড়া তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আর এই লাভবার জোড়া তিন হাজার টাকা এটা। আর এদিকে যে উপরে গুলো আছে
হ্যাঁ এইখানে এইগুলো এক হাজার টাকা জোড়া, আর জাপানি জোড়াটা হচ্ছে পনেরোশো টাকা।
এক হাজার টাকা, জাপানি পনেরোশো টাকা।
হ্যাঁ ডায়মন্ড টপ গুলো এক হাজার টাকা জোড়া।
ডায়মন্ড হাব গুলো কত? এক হাজার টাকা জোড়া। এই জায়গার ককাটেল
এখানে একটা জোড়া আছে পাইটের লগে জন্নাপাল, তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা।
হ্যাঁ বাজিগর আছে অসংখ্য এখানে, সাতশো থেকে এক হাজার টাকা জোড়া বাজিগর, এক হাজার টাকা জোড়া।
আর এই বাজিগার গুলো কত? সাতশো থেকে এক হাজার টাকা।
এগুলো
লুটিনো গুলো এখানে বাচ্চাও আছে নিউডালাতে সাতশো থেকে এক হাজার টাকা জোড়া।
সাতশো থেকে এক হাজার।
হ্যাঁ, এই বাচ্চা এখানে আছে পনেরোর বাচ্চা গুলো তিন হাজার টাকা পিস।
কিছু বাচ্চা আছে দেখতে পাচ্ছেন। পনেরো কত?
পনেরোর বাচ্চা গুলো তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা।
হ্যাঁ, যে কোনো পনেরো নিয়ে পাইনাপেল গ্রিন টি।
যে কোনো পনেরো তিন হাজার টাকা। আর ককাটেল
আর কোকাটেলের বাচ্চা পনেরোশো টাকা এগুলা পিস, আর এটার পিস হচ্ছে দুই হাজার টাকা। এটা হচ্ছে ডি পাইপ।
যে দুই হাজার টাকা। ঠিক আছে ভাই, ফোন নাম্বারটা বলুন।
ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান ডাবল নাইন পঁচাশি আঠাশ সাতাশ সিক্স।
লোকেশন
লোকেশন নরসিংদী মাধবদী।
নরসিংদীর মাধবদী। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এদিকেও কিছু কবুতর, গিরিবাজ, রেসার, বিভিন্ন ধরনের কবুতর পাবেন এই এই জায়গায়। পাঁচশো টাকা থেকে শুরু এগুলোর দাম। কিছু টার্কি মুরগি দেখতে পাচ্ছেন। কত করে ভাই এটি পার পিস কত করে এগুলা? তেরোশো করে। এটা হচ্ছে ষোলোশো, আর বাকিগুলো হচ্ছে তেরোশো টাকা করে। সব হচ্ছে টার্কি মুরগি। দর্শকের জায়গায় কিছু কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কিং কবুতর দেখতে পাচ্ছেন। এগুলো তিন হাজার পঁয়ত্রিশ টাকা করে জোড়া কিং গুলো। শার্টিন আছে, সিরাজি দেখতে পাচ্ছেন।